জীবনে একলা চলা শিখতে হয়, কারণ বীর সাহস যোগায় কিন্তু পরিচয় কেড়ে নেয়। নিজের দুঃখটা নিজের কাছে পাহাড় সমান, আর অন্যের সমান দুই এক লাইনের গল্প মাত্র। মন খারাপের চেয়ে মেজাজ খারাপ বুঝতে পারা মানুষের বেশি স্পেশাল হয়। তোমার কাছে যেটা সন্দেহ, আমার কাছে সেটা হারানোর ভয় প্রিয়। অনেকেই বলেছিল পাশে থাকবে, সময়ের পরিবর্তনে সবাই হারিয়ে গেছে। এক সময় পর নিজেকেই নিজের কাছে বিরক্তকর লাগে। তুমি খুঁজে পেয়েছো তোমার মনের প্রতিবিম্বের আয়না, আমিও তাই কবিতার মাঝে খুঁজে নিলাম আমার ব্যর্থতার সঙ্গী। কিছু শূন্যস্থান হয়তো কোনোদিন পূরণ হয় না, তবুও কিছু মানুষ আবার নতুন করে বাঁচতে শেখায়। প্রিয় জানার প্রয়োজনের মধ্যে যে পার্থক্য, আমি খুব ভালো বুঝতে শিখে গেছি। একটা বিশ্বস্ত মানুষ বলতে আমি মাকে ছাড়া অন্য কাউকে বুঝি না। আমি গোপনে অনেক কেঁদেছিলাম, তবু অভিশাপ দেইনি। ডিপ্রেশনে থাকা মানুষগুলো হাসতে পারে, তবে সেই হাসি ব্যথা দিতে পারে না। কথার জবাব দিতে শক্তির প্রয়োজন পড়ে না, শক্তির প্রয়োজন পড়ে চুপ থাকতে। মানুষ ভালোবাসতে ভয় পায় না, ভয় পায় শুধু ভালোবাসার পর সেই মানুষটিকে হারিয়ে ফেলার, যার জন্য আমাদের নিজেদের বদলে ফেলতে চাই। বাস্তবে সেই মানুষগুলো বদলানোর পরেও ফিরে আসবে না। যে তোমাকে বাঁচতে শেখায় তার দিকেও একটু খেয়াল রেখো।